আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকালে ঘুম থেকে ওঠা হয়েছে অনেক আগে, কিন্তু এখন বাজে 9:30। আর বাবুরা সব স্কুলে চলে গেছে, কিন্তু আমার ছোট বেবিটা উঠতেছে না, তাই আমি রুমে বসে আছি। চা খাওয়া হয়েছে, নাস্তা বানানো হয়েছে, এগুলা কিছু ভিডিও করি নাই। সকাল সকালে বাচ্চারা স্কুলে চলে গেলে আজকে একটু ঘুম ঘুম ধরছে কেমন যেন। এখন দুপুরে রান্না করতে যাব। এই দেখেন আমার বাবাটা ঘুমাচ্ছে আর আমি উঠে বসে আছি, কি করব আর বলেন। বাবুর এখন মিতা ময়না নাই, তার জন্য বাবু আমার সঙ্গে রান্নাঘরে খেলাধুলা করে আর আমি কাজ করতেছি। এই দেখেন রুটি বানাইছে কত সুন্দর করে করে, বেলনা ফিরে নিয়ে বসছে। এই যে বেলনা ফিরা, আর রুটি বানাই বানাই কোথায় কোথায় রাখতেছে দেখেন, আর হাসতেছে কিভাবে। কার জন্য বানাচ্ছ? আমার জন্য
আমি খাবো এটা।
খাবে?
হ্যাঁ।
রুটি বানা দিব আমি?
না, তুমি এটাতে বানাও।
এই আম্মা রান্না করতেছে, এখানে ডাল কদু হবে, তার জন্য ডালগুলা ভেজে নিচ্ছে, আর ডাল চুলায় দিয়ে দেওয়া হয়েছে। আর জুবা এখানে কাটাকাটি করতেছে, পেঁয়াজ, কাঁচামরিচ। সিদ্ধাতুল স্কুল থেকে আসছে, সারা বুড়ি খেলছে। লাউ কাটা হয়েছে? হয়তো হয়েছে। এই যে আম্মা রান্না করতেছে ডাল, আর ডাল কদু রান্না করতেছে। এই যে চুলায় দিয়ে দিছে। প্রেসার কুকার দুটো শীষ দিয়ে নেন, তাহলে সিদ্ধ হবে ভালো।
কদুটা তো ভালো, প্রেসার কুকার সিদ্ধ না করে দেখি।
না, কতক্ষণ ধরে করবেন, দুইটা শীষ দিলেই হয়ে যাবে।
এক মুখ রোজ দেখতে ভালো লাগে।
তাই এই যে শাশুড়ি রান্না করতে, শাশুড়িকে দেখেন।
দেখাও।
আজকে বৌমা রান্না করবে না, রাগ করেছে। লাউয়ের ছিলকা ভাজি হচ্ছে আজকে, মূলা দিয়ে আর আলু দিয়ে ভাজি হবে। আম্মা কেটে নিচ্ছে। আর এদিকে ডাল ঝোলটা প্রায় হওয়ার দিকে, আর লাউটা সিদ্ধ হচ্ছে।
খালি রুটি না, বিস্কুটও খাওয়া যাবে না। খালি
এই যে ডাল কদু রান্না হয়ে গেছে। আজকে মাটির পাতিলে আম্মাকে বলেছি রাখতে, তাই রাখছে। অনেক সুন্দর সেন্ট বের হয়েছে। ঢাকনা দিয়ে লাগাই দিই। আর ওইটা কি দিলে দিচ্ছেন?
কদু আর হচ্ছে আলু আর মূলা দিয়ে ভাজি, কালো জিরা দিয়ে।
ওই যে ওইটা সিল্কা। এই যে ভাজিটা হয়ে গেছে। এর ভিতরে মূলা আর আলু দেওয়ার কারণে একটু নরম নরম ভাজি হয়েছে, কিন্তু অনেক সুন্দর, দেখেই মনে হচ্ছে মজা হয়েছে। কড়াই চুলার পর নিয়ে একটু রোদে আসছিলাম ছাদে, এসে আমার মেয়ে আমাকে তো পাগল বানা দিচ্ছে, ঘরে চলো। রোদে আমার আসাই হয় না, তার জন্য আসলাম এখন। আর রোদ এখন চলে যাচ্ছি রোদের থেকে নিচে, দোতলায় যাব। এই যে আমার চুলাটা,
আম্মু ওই
নামবো এখন আমি সারাকে নিয়ে।
নিচে নিচে যাচ্ছি।
ওকে সিঁড়ি দিয়ে উঠতেছি, ও উঠতেছে। এখন আমি ভাত খেতে যাচ্ছি, ও যাচ্ছে আমার সাথে। আমাদের গাছে জবা ফুল ধরছে, একদম গোলাপি কালার, দেখাই অনেক সুন্দর ফুল ধরছে। আমি আজকে বারান্দায় আসছি, এসে দেখছি অনেকগুলা কড়ি আসছে আর ফুলও আছে। বিকেলই হয়ে গেছে। আজকে আমাদের মাটির পাতিলে খাবার রাখা হয়েছে, লাইয়ের চোচা ভাজি। আমি সারাকে একা ঘরে রেখে আসছি,
কেন সিদ্ধান্ত নাই?
না ওই ঘরে যায় বসে আছে,
কোন ঘরে?
মাহিদের ঘরে। আজকে সন্ধ্যার পরে একটু বাজারে যাচ্ছি, মেয়ের জন্য কিছু কসমেটিক্স বলতে কি শীতের জন্য ক্রিম এগুলা কেনার জন্য যাচ্ছি। এই যে রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি বাজারে। যাচ্ছি এখন বাজারে। এই যে আসো।
বাজারে যাবেন।
হ্যাঁ, ও চকলেট কিনতে যাচ্ছি। আচ্ছা, এটা যাচ্ছি, এটা গোপাল মার্কেট বলে। এখানে শোভা একটু কেনাকাটা করবে, তার জন্য গোপাল মার্কেটের ভিতরে ঢুকতেছি। যাও।
কিনতে তো
চিনতে পারছো না? এ আমি আসতে হাঁটি। এই যে সারা আন্টির কোলে উঠে আছে।
ফেন্সিং এ যাবো।
আসো। কি কি কিনবা বলো?
কি যেন ভুলে গেছি আমরা।
হ্যাঁ, সারা যেখানে যাই খেলনা দেখে আমরা অন্য দোকান থেকে এগুলা কিনবো।
ইয়েটা দাও।
হুম,
আজকে একটু আসলাম কেনাকাটা করতে, আমার কিছু দরকার ছিল তাই আম্মু কিনে দেবে।
আম্মু কিনে দিবে আর কিনতে আসছে। এই দেখেন কি কি বের করছে দেখেন,
বড়টা নিবো না ছোটটা?
ছোটটা।
বড়টা দাও অনেক। আর তোমার আমার শীতও লাগে।
হ্যাঁ, কেনাকাটা শুরু হয়ে গেছে শীতের, মানে শীতের লোশন থেকে শুরু হলো।
না, লোশন কিনে নেই।
আর কিছুদিন পর থেকে শুরু হবে শীতের পোশাক কেনা। দুইটা। আর সারা তো একটা খেলনা হাতে করে নিয়ে দাঁড়াই আছে, এখন ও খেলনাটা নিবে।
হ্যাঁ, খেলনা নিও না।
আর এই খেলনাটা আমি দিতে চাচ্ছি না, এত খেলনা বাসায়। হ্যাঁ, কেনাকাটা শেষ। আর কি খাবে শোভা? ফুচকা। ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি।
আমার পেট ভরা আজকে, দেখি কি খাই। বাড়িতে থাকলে উল্টা পাল্টা খাইতে ইচ্ছে করে, বাইরে আসলে খাইতে ইচ্ছে করে।
খাইতে ইচ্ছে করে না। সারা যেখানে যায় সেখানে খেলনা কেনার জন্য প্রস্তুত। এই খেলনাটা বের করে দেন তো, আসেন তো।
আপনি ওনার দোকান দেখে নি, ওনার দোকান
হ্যাঁ, পুরোপুরি দোকানদার হয়ে গেছে এখন। আমাদের এক ভাই দোকান দিয়েছে, সেখানে আসছি। আসার পর বলছে মামা তুমি এখানে বসো, আমি সারাকে খেলনা দিয়ে আসি।
নিয়ে আসছে দেখেন।
হ্যাঁ, টাকা দিচ্ছি।
সুন্দর হবে মার্কেটটা। এদিক দিয়ে শোভা, ভিতর দিয়ে, ভিতর দিয়ে যাও। উঁচু সিঁড়ি দেখছো?
ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি সেই গলির ভিতর দিয়ে এখন পুরো মার্কেটে। এই যে দিয়ে আসতে আসতে লিচুর গন্ধ পাইছে, লিচু খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
ফুচকা খাওয়ার জন্য আসলাম, ভাইয়ের দোকানে বসে আছি। আর এসে এই যে শোভা তো আসবে না, শোভাকে আজকে জোর করে নিয়ে আসছি। হ্যাঁ, শোভা বাসায় চলে যেতে চাচ্ছে।
অনেক দিন ফুচকাটা খাওয়া হয়নি, এখানে অনেক মিস করছিলাম, তাই আম্মুকে বললাম, আম্মু আজকে খাওয়াচ্ছে। আমি চলে যেতে চেয়েছিলাম বাসায়, কিন্তু তারপরে খেয়েই গেলাম। এই যে আমার ঐতিহাসিক টক, এক বাটি টক খাই আমি, আমার টক অনেক ফেভারেট।
টক পেলে তো সে অন্যরকম হয়ে যায়। আর এদিকে ভাইয়াটা ফুচকা বানাচ্ছিল, এত পরিমাণ কাস্টমার বলার ভাষা না। ভাইয়ার দোকানে অনেক বিক্রি হয়। আর অনেক দিন ধরে আমরা এখানে ফুচকা খাই। আর এখানে রাস্তার ধারে বসে থেকে একদম পিএস কিচেনের নিচে, সিঁড়ির নিচে বসে ফুচকাটা খাওয়া হচ্ছে, আর অনেক মজা। আর এদিক দিয়ে আসতে আসতে শোভা আবার বিটরুট কিনবে, তার জন্য ফলের দোকানে আসছি, বিটরুট কেনা হচ্ছে শোভার জন্য। আর এই ফলের দোকানে সব রকম জিনিসই পাওয়া যায়, মানে 12 মাসই সব রকম জিনিস পাওয়া যায়। আর খুবই ভালো লাগে। আর শোভা বিটরুটটা কি করবা?
এমনি একটু খাবো তো,
এমনি একটু খাবে, তার জন্য কিছু বিটরুট নিয়ে নিলাম। এখানে দেখা যাচ্ছে চালতাও আছে। আর বাসায় যেতে যেতে এগুলা কিনছি। আর আমাদের বাসার মধ্যে যাওয়ার পথে এই যে এই ফুলটা কখনো আমি দেখি নাই, এই প্রথম দেখলাম। প্রশ্ন করলাম এটা কি, বললো এটা ভেজে খেতে হয় বেসন দিয়ে, অনেক ভালো লাগে খেতে। একদিন আমি নিয়ে আসবো, নিয়ে এসে খাবো ভাবতেছি। বাসায় আসার পথে এখানে আমাদের বাসার সামনে পেঁয়াজু, চিংড়ি মাছের পেঁয়াজু, রসুনের পেঁয়াজু, আর এটা চিকেন ফ্রাই, আর আছে চিকেন সাসলিক, আর ডিমের বড়া। এগুলো সব বিক্রি হয় একদম আমাদের বাসার সামনে তিন মাথার মোড়ে। আর এগুলা খেতে অনেক মজা। সব সময় এগুলা সন্ধ্যার পরে মিতা ফুমা থাকতে কিনতো। আর এখানে ভিডিওটা শেষ করব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।